লক্ষ লক্ষ ভক্তের সমাগম বুড়িমার পুজোকে কেন্দ্র করে। কয়েক কেজি সোনার অলংকারে সজ্জিত দেবী। ভক্তদের দেওয়া দানে অলংকারে সুসজ্জিত হয়ে ওঠেন দেবী। সংসারের মঙ্গল কামনা এবং বিভিন্ন চাওয়া পাওয়া নিয়ে দেবীর শরণাপন্ন হন ভক্তরা। নদীয়ার কৃষ্ণনগরের চাষাপাড়া বারোয়ারির জগদ্ধাত্রী দেবী বুড়িমার নাম ছড়িয়ে রয়েছে জগৎ জুড়ে। দেবী অত্যন্ত জাগ্রত বলে মনে করা হয়। প্রত্যেক বছর মন্দির প্রাঙ্গণে দেবীর আরাধনায় ছুটে আসে লক্ষ লক্ষ ভক্তবৃন্দরা। আর এই বছরও নজর কাড়া ভিড় রয়েছে। ভিড় সামাল দিতে কমিটির পক্ষ থেকে নেওয়া হয়েছে বেশ কিছু উদ্যোগ। বৃহস্পতিবার সকাল থেকে দেবীর কাছে পুজো অর্পণ করার জন্য লম্বা লাইন পড়ে যায়। জানা গেছে, নদীয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় প্রথম জগদ্ধাত্রী পূজার সূচনা করেছিলেন। এরপর তা ছড়িয়ে পড়ে বাইরে। চন্দননগরে আলোকসজ্জার খ্যাতি রয়েছে এই জগদ্ধাত্রী পুজোয়। কিন্তু সাবেকিয়ানার ছোঁয়া রয়েছে নদীয়াতে, কারণ নদীয়ার শান্তিপুর থেকেই শুরু হয়েছিল জগদ্ধাত্রী পুজোর সূচনা। চাষাপাড়া বারোয়ারির প্রায় দুশো তিপ্পান্ন বছরের এই পুজোর ঐতিহ্য এখনো নজিরবিহীনভাবে জারি আছে। যত দিন যাচ্ছে ততই যেন খ্যাতি ছড়িয়ে পড়ছে গোটা দেশ জুড়ে। আগামীকাল বুড়িমার শোভাযাত্রা, আর এখন থেকেই রয়েছে প্রশাসনিক তৎপরতা। জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে কৃষ্ণনগর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় রয়েছে নো এন্ট্রি, আর প্রত্যেকটি পুজো মণ্ডপে রয়েছে পুলিশি প্রহরা। নদীয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।